আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আমার Excel Basic to advance বইয়ের ছত্রিশ নম্বর পেজের যে ম্যাথগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোটো একটা ইন্টার পরে আবার আপনাদের সামনে ফিরে আসতেছি। তাহলে চলুন আমরা আমাদের প্রজেক্টটা অন করি। তো প্রজেক্টটা অন করলাম। তো অন করার পর দেখতে পাচ্ছেন যে এই যে যে প্রথম যে ম্যাথটা, তো এই ম্যাথটার কাজ হচ্ছে যে আপনার পাঁচ নম্বর রো তিন নম্বর কলাম। প্রথমে আমরা দেখাবো স্ট্যাটিস্টিকভাবে এবং পরে দেখাবো ডাইনামিকভাবে। তো সেটা দেখার জন্য প্রথমে আমরা যে কাজটি করব, সমান ইন্ডেক্স নামে একটা ফর্মুলা আছে, আইএন ইন্ডেক্স। তো ইন্ডেক্স ফর্মুলা, এরপর হচ্ছে অ্যারে। তো অ্যারেটা হচ্ছে যে আপনি কতটুকুর ভিতর আর কি নেবেন, কতটুক ডাটা নেবেন ততটুকু হচ্ছে আপনার অ্যারে। তো আমি সম্পূর্ণটুক নিলাম বা এতটুক নিতে পারি বা এতটুক যতটুকু আপনার দরকার। যেহেতু আমি ইয়ার ডিটারমিনেশন ডায়নামিটার বের করব বা যে কোনো একটা সেলস বা জেনারেল যেটা বলেন বের করেন, সমস্যা নেই, সেটা আর কি আপনার এই টেবিলের ভিতর সিলেকশনে রাখতে হবে। এরপর আমি কমা দিয়ে দিলাম। কমা দেওয়ার পর রো নাম্বার, তো আমার রো নাম্বার বলছে কত, পাঁচ নাম্বার রোতে। দেওয়ার পরে আমি পাঁচ নাম্বার দিলাম, দেওয়ার পর কমা, কলাম নাম্বার কত, তিন নাম্বার কলাম অর্থাৎ ডায়ামিটার, তাহলে তিন নম্বর কলাম দিলাম, দেওয়ার পরে ইন্টার। দেখতে পাচ্ছেন যে কত আছে, চারশো পঞ্চাশ কেজি। তাহলে আমি দেখেন এক দুই তিন চার পাঁচ, তো পাঁচ নম্বর দেখেন পাঁচ নম্বর রো, এটা আছে তিন নম্বর কলাম। দেখেন আমার কত আছে, চারশো পঞ্চাশ কিন্তু আছে। এখন যদি আমি ডাইনামিকভাবে করতে চাই তো এখন সেটি কীভাবে করবেন, তো এখন দেখেন এই জায়গার যে আপনার যে পাঁচটা দিয়েছেন সেটাকে আপনি এখানে দিলেন রো নাম্বার এবং এটা কি করে দিলেন, এখানে দিলেন থ্রি, এই যে এটা দেওয়ার জাস্ট ওকে, অটোমেটিক চলে আসলে। এখন যদি আপনার দুই নম্বর রো লাগে, এখানে দুই নম্বর রো দিলাম, তিন নম্বর কলাম অটোমেটিক চলে আসছে। এখন যদি এই জায়গা দিয়ে যদি আমি ছয় নম্বর রো, তো দেওয়ার পরে ইন্টারপ্রেস করব, অটোমেটিক কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা ডাইনামিকভাবেও চেঞ্জ করতে পারেন। তো পরবর্তী যে ম্যাথটা আছে সেটা হচ্ছে যে আপনার এখানে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুকে আমরা কি করব, অ্যাড্রেসের মাধ্যমে সেল রেফারেন্স করব, অর্থাৎ সূত্রের মাধ্যমে আমরা সেল রেফারেন্স করব। তো সেজন্য আমরা সমান দিলাম, সমান দেওয়ার পরে অ্যাড্রেস লিখব, অ্যাড্রেস লেখার পরে এই রোটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা কি করব, কমা প্রেস করব এখানে। তো এখানে কমা প্রেস করার আগে আমাদের যে ফর্মুলার মাধ্যমে আমরা করব সেটা লিখে দেবো, অ্যাড্রেস, সরি, তো এটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি কি করব, cell, C double L, cell নামে একটা ফর্মুলা আছে, এরপর আমরা অ্যাড্রেস দিয়ে দিলাম, দেওয়ার পর কমা, কমা দেওয়ার রেফারেন্স অর্থাৎ কাকে রেফারেন্স দিবেন আপনি সেটাতে ক্লিক করবেন, তারপর সিম্পলি এন্টার দেবেন, দেখতে পাচ্ছেন অটোমেটিক আপনার কিন্তু সেল রেফারেন্স কিন্তু হয়ে গেছে। এখন এদের নিয়ে ক্লিক করেন, অটোমেটিক দেখছেন সেল রেফারেন্স হয়ে গেছে। এত কত নাম্বার সেল রেফারেন্স আছে সেটি কিন্তু দেখা যাচ্ছে রো এবং কলামের ইয়া সহ দেখা যাচ্ছে। আর আমরা যদি এরকম যদি এমনি করতে চাই, অর্থাৎ এফ ফোরের মাধ্যমে সমান এটা দিলাম, দেওয়ার পরে এফ ফোর প্রেস করলাম, দেওয়ার পর ইন্টার দিলাম, দেখতে পাচ্ছেন এখানে শুধু যে ভ্যালুটা থাকবে ওই সেলের ভিতরে সেই ভ্যালুটা কিন্তু এই জায়গায় শো হবে। আর আমরা যদি যদি সেল ফর্মুলার মাধ্যমে করি তারপরে কী হবে দেখেন, এখানে আসার পর কমা দিলাম, দেওয়ার পরে রেফারেন্স কোন কলামের সেল রেফারেন্স দেবেন সেটা দেওয়ার পরে বা কোন সেলের সেটা দেওয়ার পরে এন্টার প্রেস করলাম। দেখেন সেই সেলটা কিন্তু নাম শো চলে এসেছে, এর ভিতরে কোনো ডাটা কিন্তু শো হয়নি, শুধু সেলটা আপনার কী হয়েছে অ্যাবসলিউট সেল রেফারেন্স হয়ে গেছে। আর নর্মালি আমরা যদি এফ ফোর দিয়ে করি ওই সেলের ভ্যালুটা কিন্তু আপনার শো হবে, যে এতটুকু হলো পার্থক্য। এরপরে আসেন যেটা, তো এটা হচ্ছে আমরা প্রথমেই সেল রেফারেন্স করব, প্রথমেই অ্যাবসলিউট সেল রেফারেন্স, পরে রিলেটিভ সেল রেফারেন্স, এবং এই সেল এই সেলের ভিতরে কি আছে সেটা সেল সহ সেলের নাম সহ এবং সেলের ভিতরে যে ডাটাটা আছে লাস্টে সেই ডাটাটা আমরা কি করব শো করাবো। তো সেটা কীভাবে করব, আমরা অ্যাড্রেস নামে একটা ফর্মুলা আছে, সমান অ্যাড্রেস দেওয়ার পর ট্যাব প্রেস করলাম, রো নাম্বার, তো রো নাম্বার আমরা দেওয়ার জন্য রো নামে একটা ফর্মুলা আছে সেটা দেবো, দেওয়ার পরে ট্যাব রেফারেন্স, তো রেফারেন্স হচ্ছে আপনার এটা হচ্ছে রেফারেন্স, রেফারেন্স দেওয়ার পরে আমরা কি করব ব্র্যাকেট আটকে দিলাম, দেওয়ার পরে কমা প্রেস করব, কলাম নাম্বার, তো কলাম দেওয়া কলাম ফর্মুলা, তো কলাম নাম্বার বের করার জন্য আমরা কলাম ফর্মুলা ব্যবহার করব। এরপর আবারও আমি এটা প্রেস করলাম, প্রেস করার পরে আমি যদি এখন এন্টার প্রেস করি দেখেন আমার কিন্তু এটা কিন্তু সেল রেফারেন্স কিন্তু হয়ে যাবে। তো দেওয়ার পরে আমরা নিচের দিক টেনে দিলাম, এইভাবে অটোমেটিক কিন্তু সেল রেফারেন্স হয়ে গেল। এখন দ্বিতীয় নাম্বারে এই যে সেল রেফারেন্সটা হলো সেটা আমি কিন্তু তুলে দেবো। তো তোলার জন্য আমরা যে কাজটা করব তাহলে সমান দেবো, সমান দেওয়ার পরে যদি আমরা সমান দিই, সমান দেওয়ার পরে এখন আমরা যে অ্যাড্রেস, আবার অ্যাড্রেস লিখলাম, ট্যাব, ট্যাব দেওয়ার পরে রো দিয়ে দিলাম আমরা, আর রো সরি রোমান চলে এসে আর ও ডাব্লিউ, রো দেওয়ার পরে ট্যাব প্রেস করবো, রেফারেন্স হচ্ছে আমার এইটা, সরি আমি যদি এটা না দিয়ে যদি এটা দিই যে এ টু, ওকে, তো এটাই দিলাম, সমস্যা নেই। দেওয়ার পর আমরা কী করলাম ব্র্যাকেট আটকা দিলাম, sorry closing bracket comma column দিয়ে কলাম ফর্মুলা, তো C O L U column formula, যার পর আমরা এটা দিলাম। দেওয়ার পরে এখন আমরা কি করতে পারি ব্র্যাকেট, তো ব্র্যাকেট দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পর দেখেন এই জায়গায় আপনি কোন ধরনের সেল রেফারেন্স চান, যে রিলেটিভ, তো অ্যাবসোলিউট এবং কি absolute relay absolute row relative column, তো রিলেটিভ রো অ্যাবসোলিউট কলাম। তো এটা আমি একটু আপনাদের ক্লিয়ার করি যে অ্যাবসোলিউট সেল রেফারেন্সটা হচ্ছে যে আমরা যে এই জায়গায় যেটা করছি দেখতে পাচ্ছেন যে বি কলামে এ টু, এটা হচ্ছে অ্যাবসোলিউট, অর্থাৎ রো কলামকে আটকায় রাখা হচ্ছে অ্যাবসোলিউট সেল রেফারেন্স, এবং অ্যাবসোলিউট রো অর্থাৎ আপনার রোটা লক থাকবে এবং কলামটা রিলেটিভ কলাম অর্থাৎ কলামটা ফ্রি থাকবে। তারপরটা হচ্ছে রিলেটিভ রো, রোটা ফ্রি থাকবে, কলামটা লক হবে। আর যদি আপনি চার নাম্বারটা প্রেস করেন তাহলে কী হবে, আপনার কোনো লক থাকবে না, একদম সেলটা ফ্রি হয়ে যাবে। তাহলে আমি এই জন্য ফোর দিলাম। তো ফোর দেওয়ার পরে আমি এখান থেকে যদি ইন্টার প্রেস করি, দেওয়ার পরে জাস্ট ইয়েস, দেখতে পাচ্ছেন যে এটা একদম রিলেটিভ হয়ে গেল। অর্থাৎ আপনার যেটা দরকার আপনি সেটা দিয়ে নেবেন, আপনি তিন চার দুই যেটা প্রয়োজন সেটা কিন্তু দিয়ে নেবেন। এটাকে আরেকভাবে তোলা যায়, সেটা হচ্ছে কি আমরা যদি এটা এইভাবে যদি তুলি তাই তো হলো, আর এটা হবে হবে আবার যদি আপনি যদি ইয়া করেন অ্যাবসোলিউট যে সেল রেফারেন্স আছে, তো আমরা সাবস্টিটিউট যে ফর্মুলা আছে, আমরা জানি সাবস্টিটিউট ফর্মুলা কি হয়, যে পুরাতন টেক্সটকে রিপ্লেস করে নতুন টেক্সটকে ইনপুট করে। তো আমরা প্রথমে দেবো সাবস্টিটিউটের ভিতর দেবো আমরা রো ফর্মুলা অর্থাৎ সেল ফর্মুলা দেবো। আমরা একটু আগে দেখে আসলাম সেল ফর্মুলা দিলাম। সেল ফর্মুলার ভিতরে আমরা কি দিতে পারি, অ্যাড্রেস। তো অ্যাড্রেস দেওয়ার পরে কমা দেবো, কমা দেওয়ার পরে রেফারেন্স হচ্ছে আমার এইটা। তো দেওয়ার পরে আমরা এটাকে কি করবো, আবার ব্র্যাকেট দিয়ে আটকে দেবো। তো আমি ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, দেওয়ার পরে কমা প্রেস করব। তো কমা প্রেস করে এখন বলতেছে ওল্ড টেক্সট, তোমার এর ভিতরে কোন টেক্সটটা তুমি দিতে চাচ্ছ। সরি, আমি যদি এটাকে যদি ওল্ড টেক্সট, ও আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে যে রেফারেন্সটা থাকবে সেটা তুলে দেওয়ার জন্য সেটি কোন ধরনের আর কি টেক্সট সেটা বলতেছে। তো পুরাতন টেক্সটটা আমরা কি দিলাম, শিফট প্রেস করে রেখে ফোর প্রেস করব। তো এটা ইয়াটা ডলার সাইনটা চলে আসবে, আবার ইনভার্টেড কমা দেবো, দেওয়ার পরে কিবোর্ড থেকে কমা প্রেস করব, এরপরে ডাবল ইনভার্টেড কমা দিয়ে জাস্ট এন্টার প্রেস করলে দেখতে পাচ্ছেন যে যে আমার এটা কিন্তু রিলেটিভ সেল রেফারেন্স হয়েছে। আপনি এইভাবেও রিলেটিভ সেল রেফারেন্স করতে পারেন, অথবা আপনি যে পূর্বের যে ফর্মুলাটা আমরা ব্যবহার করছি অ্যাড্রেসের মাধ্যমে ফোর, সেইভাবেও কিন্তু আপনি করতে পারেন। আপনার যেটা আছে সেটা আপনি ইউজ করবেন, সমস্যা নেই। তো আমি এটা ছিলাম ওতে। এবার রেজাল্ট, এবার আমরা দেখবো এই যে এ টুর ভিতরে কি আছে, এ টু সেলের ভিতরে কি আছে, অর্থাৎ এ টু সমান কত, বি টু সমান কি আছে, এ ফোর সেলে কি আছে, এটাগুলো এই ফাইনাল রেজাল্টে আমরা কিন্তু দেখব। তো এটা দেখার জন্য আমরা যে কাজটি করব, দেখেন সমান দিলাম, সমান দেওয়ার পরে আমরা যে কাজটি করব, তো অ্যাড্রেস ফর্মুলা আমরা ব্যবহার করব। অ্যাড্রেস, অ্যাড্রেস পরে রো নাম্বার, তো রো নাম্বারের জন্য আমরা জানি যে রো ব্যবহার করব, রোমান চলে আসছে, আর O W row, tab tab press করে রেফারেন্স, তো রেফারেন্স হচ্ছে আমার এটা। এটা দেওয়ার পর আমরা ব্র্যাকেট দিলাম, bracket comma, column number C O L U M column, তো কলাম নাম্বারের জন্য কলাম ব্যবহার করলাম। তো কলাম ব্যবহার করার পরে আমরা কিন্তু ব্র্যাকেট দিয়ে আটকে দেবো। তো ব্র্যাকেট, তো রেফারেন্স দিতে হবে, তো আমি রেফারেন্সটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, দেওয়ার পরে কমা প্রেস করবো। এখানে যেহেতু আমরা রিলেটিভ করবো তো রিলেটিভ দিয়ে দিলাম সমান। তো রিলেটিভ দেওয়ার পরে যে রিলেটিভ মানে কি আমার কোনো লক থাকবে না, অর্থাৎ অ্যাবসোলিউট সেল রেফারেন্স থাকবে না। তো দেওয়ার পরে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম। তো আমার কিন্তু কি হলো যে এখানে কিন্তু যে ইয়াটা ছিল ফোরটা, তো সেটা কিন্তু আমার কিন্তু হয়ে গেল। তো দেওয়ার পরে এখন আমি যে টেক্সটটা যে এটা সমান কি সেটা বের করার জন্য অ্যান্ড সাইন ব্যবহার করতে হবে। শিফট প্রেস করে রেখে সেভেন, তো শিফট প্রেস করে সেভেন দিলাম, সেভেন দেওয়ার পর আমরা কি দেবো, সমান দিব। তো আমরা সমানটা দিয়ে দিলাম, তো ইনভার্টেড কমা, এই যে সমান দিয়ে দিলাম, ইনভার্টেড কমার মাঝখানে আর কি সমান সাইনটা দিলাম। আবার আমরা শিফট প্রেস করে সেভেন প্রেস করব, ওকে। দেওয়ার পরে এখন আমরা যেই টেক্সটের রেফারেন্স নেব, যে কোন টেক্সট, এই এই টেক্সট। তো এটা দেওয়ার পরে আমি যখন ইন্টার প্রেস করব দেখতে পাচ্ছেন যে যে এ টু সমান কি আছে রেড। তো এটা যদি আমরা নিচের দিক ফেলে নিই দেখেন যে কোন সেলে কি আছে সেটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো। এখন যদি আমি এটা ফোর না দিয়ে যদি আমি ওয়ান দিতাম দেখেন ওয়ানটা যদি দিতাম তাহলে কি আসতো যে অ্যাবসোলিউট সেল রেফারেন্স আসতো, কিন্তু দেখতে পাচ্ছেন যে অ্যাবসোলিউট সেল রেফারেন্স। এখন যদি এই জায়গায় আমি টু দিই, দেখেন টু দিয়ে দিলাম, তাহলে আমার রো রোটা লক হয়ে গেল, কলামটা কিন্তু ফ্রি। তো এখন যদি এই জায়গায় থ্রি দিই, তো থ্রি দিলে যদি কী হয় দেখেন থ্রি দিলে আমার কলামটা লক আছে, ঠিক আছে, কলামটা লক আছে, রোটা ফ্রি। এখন যদি আমি পুরোটা তুলে দিতে চাই সেক্ষেত্রে আমরা এখানে ফোর ব্যবহার করব। ওকে, দেওয়ার পরে এখানে জাস্ট ডাবল ক্লিক। তো আমার এইভাবে কিন্তু আমরা কোন সেলে কী আছে সেটা কিন্তু একবারে এভাবে লিখতে পারবো। তো আপনি এইগুলো ব্যবহার না করে সরাসরি এটাও ব্যবহার করতেন, তাতে কোনো সমস্যা নাই। এরপরে শিট নাম্বার ফোর, এই শিট নাম্বার ফোরে আমরা ব্ল্যাঙ্ক যে সেলগুলো সেগুলো কীভাবে বের করে, যে ব্ল্যাঙ্ক যদি হয় তাহলে ট্রু হবে আর ব্ল্যাঙ্ক না হলে ফলস। তাহলে আমরা সমান দিলাম is blank, যদি ব্ল্যাঙ্ক হয় কোন ভ্যালু, তো এই সেলটা যদি ব্ল্যাঙ্ক হয় তাহলে তুমি ট্রু দিবা, আর যদি না হয় তাহলে কী হবে ফলস। তো আমি নিচের দিক টেনে আনি, টেনে আনার সাথে সাথে কিন্তু আমার যে সিলেকশনটা সেই সেলটা কিন্তু আস্তে আস্তে নিচের দিক কিন্তু চলে আসতেছে। তো এটা ব্ল্যাঙ্ক না, এই জন্য কী আসছে ফলস। এখন যদি এটা টেনে দিই তাহলে কী আসবে ফলস। এখন যদি এই নিচের দিকটা আনি তাহলে কি আসবে ট্রু, কারণ এই জায়গার ভিতরে কোনো ডাটা নাই, অর্থাৎ এই সেলের ভিতরে কোনো ডাটা নাই, এই জন্য ট্রু ফলস আসছে, ট্রু আসছে। আর যদি মনে করেন নিয়ে থাকতো তাহলে যদি কোনো ডাটা থাকতো তাহলে আসতো কি ফলস, আর যদি যেহেতু কোনো ডাটা নেই এই জন্য আসছে কি ট্রু। অর্থাৎ is blank দিয়ে যেটা ট্রু ফাঁকা আছে সেটা ট্রু আসবে, আর যেটা ফাঁকা না সেটা আসে ফলস। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বার অন করে রাখবেন। আর যারা আমার বেসিক টু অ্যাডভান্স বইটা কিনতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।